রাজপথ কাঁপিয়ে বামেদের একেবারে জনস্রোত, হাজার হাজার কর্মী সমর্থকদের ভিড়। আজ 50তম দিনে ইনসাফ যাত্রার একেবারে জনপ্লাবন কলকাতার রাজপথে। শীত গ্রীষ্ম বর্ষা, বামপন্থীরাই মানুষের শেষ ভরসা, একেবারে অঙ্গীকার ভূমিকা। বামেদের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন এলাকাবাসী, গ্রাম থেকে শহর প্রত্যেকেরই মা বোনেদের মুখে কিন্তু একটাই হাসি। ইনসাফ যাত্রার সমাবেশে মীনাক্ষী মুখার্জিকে এবার শ্রদ্ধা দিয়ে প্রাণ দিয়ে ভালোবাসা, সে আকর্ষণটা 2024-এর প্রভাব পড়তে পারে বামেদের। বামেদের জয় কিন্তু 100% নিশ্চিত হওয়ার একটা সম্ভাবনা বেশি, কেননা বামেদের ওপর কিন্তু 2026-এ বিধানসভা নির্বাচনে মানুষই শেষ কথা বা শেষ ভরসা রাখতে পারবে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। কিন্তু চারিদিকে লাল ঝান্ডা উকি মারতে শুরু করে দিয়েছে আজ 50তম দিনে। Sobuj banga news আপনাদের সঙ্গে প্রতিবেদনটি তুলে ধরেছে। রাজপথে জনঢল, জয়ীবন্দের উৎসাহ রীতিমতো কলকাতার।